না না, ব্যবসা না, ব্যবসা কিছু না। আমি যদি সঠিক, আমার কথা হলো সঠিক বিচার হয়ে RS অনুযায়ী যদি ভাঙো, ভেঙে ফেলো। ভাঙতে আপনাদের ভাঙতে হবে না, আমি ভেঙে দিব। কিন্তু কোর্টের রায়, সুপ্রিম কোর্টের রায় অমান্য করে বিআইডব্লিউটিএ এখন ভাঙতেছে। আর ওরা সুপ্রিম কোর্টে বলা হয়েছে RS অনুযায়ী ভেঙে দাও। আমি বলতেছি RS এ যদি আমার জায়গা পড়ে আমি ভেঙে দিব, আমি নিজে ভেঙে দিব, আপনাদের ভাঙার দরকার নেই। কিন্তু ওনারা বলতেছে যে এখন সম্পূর্ণ বেআইনি ভাবে বিএস ধরে কোর্টের, সুপ্রিম কোর্ট, আমাদের হাইকোর্ট, আমাদের সুপ্রিম, যেটা মানুষ কি বিপদে বলে।
প্রাণের। আমাদের গত রাতে আমরা শুনেছি এখানে মাইকিং করা হয়েছে, বাঁকখালী নদীর পাশে যেগুলো দোকান আছে এগুলো উচ্ছেদ করা হবে। আমরা সাথে সাথে এই তথ্যটা পাওয়ার পরে মালিকের কাছে কল দিছি। আমরা বলছি এরকম এরকম শোনা যাচ্ছে, আমাদের দোকানগুলো পড়ছে কিনা। আমাদেরকে মালিক বলছে আমাদের কাগজ রিয়েল আছে, আপনাদের সমস্যা হবে না, তারপরেও যদি কাগজ দেখাতে হয় আমরা থাকবো। আমাদেরকে এইভাবে আশ্বাস দিয়েছে। আমরা অফিস শেষ করে রাতে বাসায় গেলাম, বাসায় তারপরেও খবর নিচ্ছি আমরা, অনেকেই বলতেছে ভাঙবে, অনেকেই বলতেছে ভাঙবে না। আবার কল দিলাম, বলছে না ভাঙবে না, রাস্তার ওই পাড়েগুলো ভাঙবে। এখানে মাইকিংয়ে বলা হয়েছে বাঁকখালী নদীর পাশে যেগুলো আছে এগুলো উচ্ছেদ করা হবে বলছে, সুতরাং আমাদেরগুলো বাঁকখালী না। তাহলে আমরা শিওর হয়ে রাতে ঘুমিয়ে পড়লাম। সকালবেলা ওটা নামাজ পড়ে নাস্তা করে আমরা অফিসে আসলাম। দেখেন আপনারা, আমার হাতে এখনো কোরআন আছে। আমি কোরআনটা সরানোর আমাদেরকে সুযোগ দিচ্ছে না। আমরা বলছি তাদেরকে সরকারি জায়গা লাগলে আপনারা নিতে পারেন, রাইট আছেন, তবে আমার কথা হচ্ছে আমাদেরকে সময় দিতে হবে। আমাদের লক্ষ লক্ষ টাকার মাল, এগুলো আমরা কোথায় নিয়ে যাবো 5 মিনিটের মধ্যে? আমরা সময় চাইছি, আমাদেরকে সময় দিচ্ছে না। এখন এগুলো ভাঙতেছে, এখন ভিতরে অনেক লক্ষ লক্ষ টাকার মাল আছে, কিছু মাল আমরা বের করতে পেরেছি। তা আমার কথা হচ্ছে আমরা কি এই দেশটা এরকম চেয়েছিলাম? 24-এ আমরা রক্ত দিয়েছি, হয়তো আমার দাগ শুকিয়ে গেছে, হাতের রক্ত শুকিয়ে গেছে, এখন দাগ এখন রয়েছে। আমি একজন স্টুডেন্ট, আমি বিজনেস করতেছি, আমি তো চুরি ডাকাতি করতেছি না। আমার কথা হচ্ছে জায়গা লাগলে আপনারা নিয়ে যাবেন, তবে কথা হচ্ছে আমাদেরকে সুযোগ না দিয়ে, সময় না দিয়ে, নোটিশ না করে আপনারা কিভাবে আমাদের জায়গাগুলো নিয়ে যেতে পারেন? আপনার জায়গা যদি নিয়ে যান নিয়ে যান, আমাদের অসুবিধা নাই, তবে আমাদেরকে মাল সরানোর সময় দিতে হবে। তো ভাই একটা নিয়ম হচ্ছে আপনারা নোটিশ শো করবেন না।